কেমন আছো মতি?
ভালো।
বোতাম লাগাও। শুনলাম তুমি নাকি লোকজনকে বলে বেড়াচ্ছ যে তুমি আমার শিক্ষা দেবা, কথাটা কি সত্যি?
যাহা মিথ্যা কথা বাকের ভাই, কোন সুর বাচ্চা বলছে আপনার?
না, মিথ্যা হলে তো কোনো কথা নাই।
মতি একটা ছুরি কিনছে, আম খাইতে কিনছি বাকের ভাই।
কই দেখি জিনিসটা।
মতির কাছে আমও আছে,
খাও, ছুরি দিয়ে আম কেটে খাও, আমরা দেই।
দেখার মধ্যে আনন্দ আছে।
খোসা ফেলবে না, খোসা শুদ্ধ খাও।
আসল ভাইটামিন তো খোসার মধ্যে, ভাইটামিন কে। যাই বাকের ভাই,
যাও। শোনো, একটা খোসা ফেলাই দিছ, খোসা নষ্ট করা ঠিক না। তোলো, তুলে খায় ফেলো।
খোসা যত খাইবা তত ভালো, ভাইটামিনে ভর্তি। বিলম্ব করবা না, খাও কুইক।
বাগে ভাই, আমি যাই, ওই হালার ঠিকানা লাগাই।
তুই থাক বদি, তুই যা।
আমার একটু অসুবিধা আছে বাকের ভাই, পেটে ব্যথা, সকালে কয়েকবার দাস্ত হইছে।
বদি পারবো না, মাইর খাইব।
কথাটা সত্য।
মাঝে মাঝে মার খাওয়া ভালো, mairer মধ্যে ভাইটামিন আছে।
যা।